শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগতম সিএসসি IT YouTube চ্যানেলে। আমি লিঙ্কন মণ্ডল। আজকে আমি দেখাবো আপনাদের যে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দেবে, এই ব্যাপারে সঠিক একটা নোটিশ আপনারা দেখতে পাবেন এবং এই নোটিশটা আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আপনাদের দেখাচ্ছি। তাহলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ওয়েবসাইটে আমরা যাচ্ছি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে লেখা আছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তিটা, আমরা একটু জুম করে নিতে পারি যে এটা কত তারিখে প্রকাশিত হবে। এখানে একটা ডেট দিয়ে দিছে, আর একটু জুম করে নিই। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে উপর্যুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ পঁচিশ ইং তারিখ দুপুর দুটায় এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত পদে যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের website B T E B dot gov dot B D এ রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি, প্রতিষ্ঠান কোড এন্ট্রি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এছাড়াও education board results dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে রোল রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে গ্রেড ভিত্তিক ট্রান্সক্রিপ্ট ডাউনলোড করতে পারবে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফলাফল সংগ্রহ করা যাবে। S S C board name first three letter roll years type ষোলো ত্রিপল টু নম্বরে পাঠাতে হবে। তাহলে এসএসসি কীভাবে লিখে পাঠাতে হবে? এসএসসি এসএসসি টেকনিক্যাল এডুকেশন হলে টেক, রোল নং, সন, সেন্ড টু ষোলো ত্রিপল টুতে পাঠিয়ে দিলে আমরা এস এম এসের মাধ্যমে রেজাল্টটা জানতে পারবো। Thank you so much dear viewers C S C I T YouTube চ্যানেলে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। শুভ সকাল।